রাত তখন প্রায় সাড়ে এগারোটা। শহরের সব দোকানপাট বন্ধ হচ্ছে। রাস্তার বাতির নিচে দাঁড়িয়ে আছে রায়হান, একজন পঁচিশ বছরের সাধারণ ছেলে। দিনটা তার জীবনের সবচেয়ে খারাপ দিনগুলোর একটা। সে আবারও চাকরির ইন্টারভিউতে ফেল করেছে। পকেটে আছে মাত্র দুই টাকা। ঘরে ফোন দিতে ভয় লাগছে, কারণ পরিবার ভেবেছিল এইবার হয়তো কিছু একটা হবে। রায়হানের চোখে পানি জমে আছে। মনে হচ্ছে হয়তো আমি সত্যিই কাউকে কিছু দিতে পারবো না, হয়তো জীবনটা এখানেই শেষ। সে ধীরে ধীরে রেললাইন ধরে হাঁটা শুরু করল। মাথায় একটাই কথা, সব শেষ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে একটা কর্কশ কণ্ঠস্বর শোনা গেল, ভাই, একটু খাবেন? আজ সারাদিন কিছু খাইনি। রায়হান পিছনে তাকিয়ে দেখে একজন বৃদ্ধ ভিক্ষুক। ছেঁড়া কাপড়, শুকনো মুখ, কাঁপা কাঁপা হাত। রায়হান একটু বিরক্তই হল। নিজের জীবনই যখন এলোমেলো, তখন অন্যকে সাহায্য করবে কিভাবে? কিন্তু ভিক্ষুকের চোখে এমন একটা ক্ষুধা, এমন একটা লজ্জা ছিল, যেটা রায়হান কখনো কারো চোখে দেখেনি। পকেট থেকে তার শেষ ষাটি টাকা বের করে হাতে নিয়ে সে থমকে গেল। এই ষাটি টাকা আমার শেষ, এটা দিলে আমার কাল সকালের খাবারটাও থাকবে না। কিন্তু সেই বৃদ্ধের মুখের দিকে আরও একবার তাকাতেই সে সিদ্ধান্ত নিল। রায়হান টাকাটা তার হাতে তুলে দিয়ে বলল, চাচা, এটা নিয়ে কিছু খেয়ে নিন। ভিক্ষুক টাকাটা নিয়ে মাথা নিচু করে বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা। তুমি হয়তো জানো না, তুমি আমার আজকের জীবনটা বাঁচালে। এই একটা লাইন রায়হানের বুকের ভেতর ঝড় তুলল। সে ভাবল, আমি নিজেকে ভাবছি শেষ হয়ে গেছে, অথচ আমার সামান্য টাকায় আরেকজনের জীবন বাঁচল। হঠাৎই তার ভেতরে একটা শক্তি জেগে উঠল। যে রায়হান কয়েক মিনিট আগেও রেললাইনে হাঁটছিল, সেই রায়হান এবার নিজের মুখে বলল, না, আমি শেষ না। যতক্ষণ অন্যকে সাহায্য করতে পারি, আমি শেষ হতে পারি না। রাত তখন প্রায় বারোটা। রায়হান সিদ্ধান্ত নিল, সে বাড়ি ফিরে দুঃখ করে ঘুমাবে না। সে আবার চেষ্টা করবে, কিন্তু এবার নিজের একটা কাজ শুরু করবে। পরদিন সকালে কাছের মার্কেটে গিয়ে ছোট একটা কাজ শুরু করল। পঞ্চাশ টাকার চা আর পাঁচ থেকে ছয়টা বিস্কুট দিয়ে ছোট্ট চায়ের স্টল। লোকেরা হাসাহাসি করল, চাকরি না পেয়ে চা বেচবে, এতেই কি বড় কিছু হবে? কিন্তু রায়হান থামেনি। প্রতিদিন সে ভোর পাঁচটায় উঠে নিজের স্টল খুলত। প্রতিদিন সে হাসি মুখে গ্রাহককে সার্ভ করত। প্রতিদিন সে মনে করত, আমি হাল ছাড়িনি, এটাই আমার জেতা। এক বছর পরে ছোট স্টলটার জায়গায় হল একটি সুন্দর ছোট্ট ক্যাফে। দুই বছর পর সেই ক্যাফে হল ব্র্যান্ড রায়হানস কর্নার। পাঁচ বছর পর শহরে তার ছয়টি শাখা। এবং যে ভিক্ষুককে সে সেই রাতে টাকা দিয়েছিল, রায়হান তাকে নিজের ক্যাফেতে চাকরি দিয়েছিল। একদিন সেই বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, বাবা, তুমি আমাকে বাঁচিয়েছ, কিন্তু তুমি নিজেকেও বাঁচিয়েছিলে সেদিন। শেষ মুহূর্তে যে সিদ্ধান্তটি নিয়েছিলে, সেটাই তোমাকে আজ রায়হান বানিয়েছে। রায়হান হাসল এবং চুপচাপ বলল, জীবন কখনো শেষ হয় না। শেষ মুহূর্তেও নেওয়া একটা সঠিক সিদ্ধান্ত পুরো জীবনটা বদলে দিতে পারে।